কেমন আছেন ভাই?
ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি দেখাচ্ছেন ভাই আজকে?
এই যে দেখেন জরি ওড়না।
জরি ওড়না না?
হ্যাঁ, এই দেন ফ্রি সাইজ, একবারে অনেক অনেক বড় নামাজ ওড়না,
একদম ফ্রি সাইজ না? একদম অনেক বড়, ভাইয়েরা কিন্তু ঢাইকে ফেলছে একদম। হ্যাঁ,
সত্তর টাকা।
সত্তর টাকা মাত্র।
কালার আছে অনেকগুলা।
কালার রয়েছে না?
হ্যাঁ দেখেন এই যে অনেকগুলি কালার,
আচ্ছা, কালারও কিন্তু অনেকগুলো রয়েছে দেখুন, পাঁচটা দশটা করে কালার, আর কালারগুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
পাঁচটা দশটা করে কালার আছে, ডিজাইন আছে আরো।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইনও কিন্তু আরো রয়েছে।
হ্যাঁ ডিজাইন আছে আরো। এই দেখেন আরেকটা ডিজাইন, সত্তর টাকার ওনার দেন ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন।
সত্তর টাকার ওড়নাতেও কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, ঠিক আছে?
এই দেখেন
আসলে আপনাদের কাছ থেকে যারা নিবে তারা তো ব্যবসা করার জন্য নিবে। হ্যাঁ, তারা এগুলো কত করে বিক্রি করবে?
ব্যবসা করার জন্য নিবে, বিক্রি করবো দেড়শো দুইশো টাকা।
আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা এটা সত্তর আচ্ছা আচ্ছা।
আমি কি কইলাম, সব ওই সত্তর।
এই দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন সত্তর টাকা, এটা সত্তর টাকা।
হুম, এটাও সত্তর টাকা। আচ্ছা,
তার ডিজাইন।
এই দেখেন অনেক বড় ওড়না,
অনেক বড়, একদম ফ্রি সাইজ, একদম নামাজি ওড়না যেটাকে বলে, খুবই সুন্দর।
ফ্রি সাইজ, নামাজি ওড়না।
হ্যাঁ, কালারও রয়েছে না?
এটারও কালার আছে দশটা, এই দেখেন কালার দশটা কালার,
এই যে কালারগুলো দেখুন, খুবই সুন্দর, ইউনিক ইউনিক কালার।
এই কালার আছে। এই যে আরেকটা হচ্ছে এই সুতির মধ্যে প্রিন্টেড, হ্যাঁ এটাও সত্তর টাকা, এটাও সত্তর টাকা।
এরপর সুতির মধ্যে প্রিন্টের। হ্যাঁ, এটাও সত্তর টাকা। সত্তর টাকার কিন্তু অনেকগুলো, অনেক ডিজাইনের, অনেক কালারের ওড়না কিন্তু রয়েছে ভাইয়ের কাছে, ঠিক আছে?
এই দেখেন সবগুলোই নামাজি ওড়না।
সবগুলোই নামাজি ওড়না, হ্যাঁ? এটা নতুন করে বলতে হবে না।
হ্যাঁ এটার মধ্যে দশটা কালার আছে,
এটার মধ্যে দশটা কালার রয়েছে।
এটা দশ, হ্যাঁ দশটা কালার আছে। হ্যাঁ এই দেখেন আরেকটা,
আচ্ছা, এখানে আরেকটা ওড়না রয়েছে, সত্তর টাকা না?
সব সত্তর যা দেখাইতেছি আমি। হ্যাঁ সবগুলো সত্তর টাকা, নামাজি ওড়না
সবগুলোই কিন্তু সত্তর টাকা করে বলতেছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন পারভেজ প্রিন্ট শাড়ি থেকে।
সত্তর টাকা। দেখেন এই যা আছে সবগুলো সত্তর টাকা।
সত্তর টাকা না?
হ্যাঁ সব সত্তর টাকা। এই যে যা আছে নিচের গুলো সব সত্তর।
এই নিচের গুলো সবই সত্তর? কি বলেন ভাই?
এই দেখেন বাটিকের মধ্যে, হ্যাঁ নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, বাটিকের মধ্যে না? নব্বই টাকা,
এই যে দেখেন নামাজি ওড়না,
নামাজি ওড়না, আর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার।
কালার আছে দশটা কালার।
কালার কিন্তু দশটা করে কালার রয়েছে দেখুন, খুবই সুন্দর সুন্দর ওড়না, মাত্র নব্বই টাকা।
এই দেখেন কালার দেখেন, এই দেখেন,
একশো বিশ টাকা নব্বই, একশো নব্বই টাকা।
এই দেখেন এটা এটাও নব্বই টাকা।
এটাও নব্বই টাকা। খুবই সুন্দর একটা ওড়না দেখুন, একদম নামাজি একটা ওড়না, মাত্র নব্বই টাকা।
নামাজি ওড়না, সবগুলো নামাজি ওড়না, নব্বই টাকা।
হ্যাঁ, এগুলো আগে কত করে বিক্রি করতেন ভাইয়া?
কালার আছে দশটা করে কালার আছে। আগে প্রত্যেকটার মধ্যে বিশ টাকা করে ছাড়,
বিশ টাকা করে ছাড় দিছেন।
প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা,
এই দেখেন এক কালার,
একদম লালের মধ্যে একটা ওড়না, ঠিক আছে?
লালের মধ্যে এক কালার।
কত সুন্দর একটা ওড়না,
এটার মধ্যে আছে কালার আছে দশটা, কালার দশটা আছে, নব্বই টাকা।
কালারও দশটা রয়েছে না?
এই যে এই যে এইগুলো সব নব্বই টাকা, সবগুলো নব্বই টাকা।
নব্বই টাকা। এখানে সবগুলোই কিন্তু নব্বই টাকা, ঠিক আছে? এইদিকে আমরা দেখলাম সত্তর টাকা অনেকগুলো কালেকশন, ঠিক আছে?
এটাও নব্বই টাকা।
আর এইদিকে আবার দেখাচ্ছে নব্বই টাকার যে কালেকশনগুলো ওড়নার সেইগুলো। হ্যাঁ, এটা হচ্ছে কমলা কালারের মধ্যে একটা ওড়না, খুবই সুন্দর, একদম নামাজি একটা ওড়না।
এই যে এটাও নব্বই টাকা। নামাজি ওড়না, যা দেখা আমার সব নামাজি ওড়না,
হ্যাঁ, সবই নামাজি ওড়না। এটার দাম কত বললেন?
নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, এটারও কিন্তু কালার রয়েছে অনেকগুলো, দেখুন দশটা করে কালার।
এই দেখেন এটারও কালার আছে, কালার আছে দশটা কালার আছে।
খুবই সুন্দর সুন্দর ওড়নার কালেকশন কিন্তু পারভেজ প্রিন্ট শাড়িতে রয়েছে।
এই দেখেন এই যা আছে সব নব্বই টাকা, যা সব নব্বই টাকা, এই
হ্যাঁ, যা আছে এখান থেকে এই রেট পর্যন্ত সবই কিন্তু নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ,
এটা দেখা নিচ্ছে না। এই দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ওড়না। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, চারদিকে সিকোয়েন্সের কাজ করা আছে।
চারোদিকে সিকোয়েন্সের কাজ রয়েছে।
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, এত সুন্দর ওড়না মাত্র একশো টাকা না?
কালার আছে দশটা, কালার আছে দশটা।
দশটা করে কালার।
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলোর রং কস কেমন? একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, দেখুন কত সুন্দর একটা কফি কালার যেটাকে বলে। হ্যাঁ, খুবই সুন্দর একটা, একদম কাজ করা না, সিকোয়েন্সের কাজ করা চারোদিকে, একদম চারো সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে।
সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, চারদিকে সিকোয়েন্সের কাজ করা আছে, চারদিকে সিকোয়েন্সের কাজ করা আছে। একশো টাকা।
একশো টাকা না?
এই যে এটা দেখেন,
দাঁড়ান, এগুলো কি ভাই?
এই দেখেন ফুল বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে না?
হ্যাঁ, এই যে নামাজি ওড়না দেন, কত বড় ওড়না, নামাজি ওড়না,
হলুদের মধ্যে সুন্দর একটা ওড়না, একদম নামাজি ওড়না। ভাইয়া কিন্তু পুরো ঢাইকা ফেলছে। হ্যাঁ, নামাজি ওড়না না?
নামাজি ওড়না, ফুল বডিতে কাজ আছে, কালার আছে।
এটার মধ্যে কালার নাই ভাই?
এই যে দশটা করে কালার আছে, প্রত্যেকটা ওড়নাতে দশটা করে কালার আছে, প্রত্যেকটা ওড়নাতে দশটা করে কালার আছে।
এই যে দশটা করে প্রত্যেকটা ওড়নার মধ্যে কালার রয়েছে। দেখুন হলুদের মধ্যে আছে, কালো আছে, এখানে কিন্তু একটা দেখা যাচ্ছে খয়েরি কালার একটা। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু ভাইয়ারা।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র, এত সুন্দর সিকোয়েন্সের মধ্যে কাজের ওড়না মাত্র একশো তিরিশ টাকায় ভাইয়ারা দিচ্ছে।
এই দেখেন একশো তিরিশ টাকা। এই যে আরেকটা আছে দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর একটা ওড়না, দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম নামাজি একটা ওড়না, কালারটাও একদম ইউনিক কালার।
হ্যাঁ, এই যে দেখেন নামাজি ওড়না কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে দশটা করে কালার আছে,
হ্যাঁ, আর যে কয়টা ওড়নাই দেখালাম খুবই সুন্দর, দেখলে পছন্দ হবে এমন একটা ওড়না।
সবগুলোতে দশটা করে কালার আছে। একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
কত? একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের ওড়নাগুলা, প্রিন্টের মধ্যে না?
এই দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা,
এটার মধ্যে দশটা কালার আছে,
দশটা করে কালার কিন্তু প্রত্যেকটা বান্ডেলেই রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাতেই দশটা করে কালার রয়েছে।
প্রত্যেকটা বান্ডিলে দশটা করে কালার।
দেখুন এগুলো কিন্তু প্রিন্টের ওড়না, একদম পাঁচ হাত,
এই যে প্রিন্টের ওড়না, পাঁচ হাতের উপরে বইটা,
পাঁচ হাতের উপরে হবে, একদম নামাজি একটা ওড়না।
নামাজি ওড়না, একশো তিরিশ টাকা।
ভাই এটার প্রাইস কত? একশো তিরিশ টাকা না?
হ্যাঁ,
এইখানে আমরা দেখালাম কত? সত্তর টাকার ওড়না, এইদিকে দেখালাম নব্বই টাকার ওড়না, এখন আবার দেখতেছি আমরা একশো তিরিশ টাকার ওড়না।
সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর ওড়না কিন্তু রয়েছে পারভিস প্রিন্ট শাড়িতে।
এই যে দেখেন, এই যে আরেকটা প্রিন্ট,
হ্যাঁ, পারভিস প্রিন্ট শাড়িতে অনেক সুন্দর সুন্দর ওড়নার কালেকশন রয়েছে।
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা আরো একটি প্রিন্টের ওড়না।
প্রত্যেকটার মধ্যে দশটা করে কালার আছে, প্রত্যেকটার মধ্যে দশটা করে কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটাতে কিন্তু দশটা করে কালার রয়েছে।
এই যে আরেকটা প্রিন্ট, এই যে আরেকটা প্রিন্ট, অনেক বড় ওড়না,
আচ্ছা, অনেক বড় ওড়না দেখুন, একদম কিং সাইজের ওড়নাগুলা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা না?
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এই দেখেন, এই যা আছে সবগুলো, এই যে বান্ডিল দেখেন, একশো তিরিশ, দশটা কালার,
এইদিকে কিন্তু যা রয়েছে সবই, এই যে বান্ডেলটা দেখুন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালারের ওড়না রয়েছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের অনেক সুন্দর সুন্দর ওড়না। এগুলো আপনারা পাচ্ছেন একশো তিরিশ টাকায় না?
একশো তিরিশ টাকা। হ্যাঁ,
ভাই আপনাদের শোরুমটা কোথায় একটু ঠিকানাটা বল দিবেন।
নরসিংদী শেখেরচর বাবুরহাট।
নরসিংদী শেখেরচর বাবুরহাট না?
হ্যাঁ, পারভেজ।
আর আচ্ছা, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে কোনো পণ্য দিয়ে থাকেন?
শাড়ি। হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দিই।
আচ্ছা, কন্ডিশন কেমন আপনাদের?
কন্ডিশন এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশন।
বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে না? আচ্ছা, যাদের নাকি এই বিভিন্ন ধরনের ওড়না নিয়ে আসলে ব্যবসা করার চিন্তা ভাবনা, তারা কিন্তু পারভেজ প্রিন্ট শাড়িতে সরাসরি টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নাকি মনে করেন যে আসলে সরাসরি এসে পণ্য দেখবেন, তারা কিন্তু ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আসলেই পাবেন যে ভাইয়াদের শোরুমটি। হ্যাঁ, আর যাদের যাদের নাকি ফোনে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ।